এই মাথাটা যে নামাতে জানে সেই মাগো বড় হয়। এই পৃথিবীর বুকে যারাই মহান হয়েছেন তারা প্রথমে সবাই ছোট হয়েছে। আজকে ভগবানের কৃপায় আপনারা এখানে রাম নামের আয়োজন করেছেন। আমাদের মনে রাখতে হবে বাবা, আমাদের আসিতে নাম যাইতে নাম। যদি বড় হতে হয় ওরে আগে নাম পরে নাম,
আগে নাম পরে নাম,
ওরে যাবি নিত্যানন্দ ধাম, আগে নাম পরে নাম,
যাবি নিত্যানন্দ ধাম, আগে নাম পরে নাম,
ও তুই যাবি নিত্যানন্দ ধাম, আগে নাম পরে নাম,
যাবি নিত্যানন্দ ধাম, আগে নাম পরে নাম,
যাবি যদি নিত্য আনন্দের ধাম তুই আগে নাম। তা মহাপ্রভু যেহেতু আমাদের নামতে বললেন, আমরা নিশ্চয়ই মাগো কোথাও একটা উঠে বসে আছি। তো আমরা কোথায় উঠে বসে আছি? ওরে নিজের অহংকারের আসন হতে ও তুই আগে নাম পরে নাম,
অহংকারের আসন হতে আগে নাম পরে নাম, আসন হতে আগে নাম পরে নাম,
অহংকারের আসন হতে আমাদের নামতে বললেন। মাগো আমরা যে অহংকারের আসন হতে নামবো, কোথায় নামবো? আরে সাধু গুরুর চরণ তলে আগে নাম পরে নাম,
সাধু গুরুর চরণ তলে আগে নাম পরে নাম,
সাধু গুরুর চরণ
তলে আগে নাম পরে নাম, সাধু গুরুর চরণ তলে আগে নাম পরে নাম।
তাই মাগো আমাদের অহংকারের আসন হতে ওই সাধু গুরুর চরণ তলে লুটিয়ে পড়তে হবে। অহংকার করে কর্তা সেজে বসে থাকলে চলবে না। দেখুন, কর্তা সেজে বসে আছে কোটি কোটি টাকার মালিক, যার এক টাকার ঘুমের ওষুধ না খেলে ঘুম হয় না। কিন্তু সাধু হয়ে আছে যে মন্দিরের বারান্দায় বারান্দায় একটু প্রসাদ পেলেই যার আনন্দ, এমন ব্যক্তিকে জিজ্ঞাসা করবেন যে বাবা কেমন আছেন, দুহাত তুলে বলবে পরমানন্দ। যে ধনে হইয়া ধনী মানিরে মানো না মানি, সে ধন পরম ধন নয়।
এ ধন যৌবন পুত্র পরিজন ইথে কি আছে করতি তোরে, কমল দল জল জীবন টলমল ভজ হরি পদনী তোরে। নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল। তাই মাগো, আমাদের অহংকারের আসন হতে ওই সাধু গুরুর চরণ তলে লুটিয়ে পড়তে হবে। জয় জয় নিতাই গৌর সীতানাথ প্রীতি প্রেমানন্দ বদন ভরে হরি হরি বল।